তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমি আজকে দাঁড়িয়েছি এখন বলভদ্রপুরে। তো তোমরা জানো বলভদ্রপুরে আজকে রানিং কম্পিটিশান রয়েছে। তো সবগুলো সেট আপ কিন্তু রানিংয়ে উঠেছে মেশিন ভ্যানে। তো সব জায়গাতে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, তো যেসব ক্লাবে ভিডিও করতে দিচ্ছে বন্ধুরা ঘুরে দেখাবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি ঘুরে দেখাচ্ছি কটা সেট এসছে। জানা গেছে দশ বারোটা সেট আছে এখানে, দশটা থেকে বারোটা সেট আছে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা অভি মিউজিক চলছে, প্রেসারটা দেখুন কেমন কেমন কি রেজাল্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এম মিউজিকের কাছে এখন দাঁড়িয়ে আছি। তো এক আত্রা সেট আপ বাজছে। তো বর্মন আছে এখানে। তো বলভদ্রপুরে কিন্তু বর্মন আছে, পাওয়ার আছে দেখেছি, আরও আছে দেবী মিউজিক আছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ এম মিউজিকের কাছে। তো ফিটিংসের কাজ চলছে, লাইনের কাজ চলছে। যে দেখতে পাচ্ছ এদিকে র্যাকগুলো পড়ে আছে, র্যাকের কাজ চলছে। মেশিন সেট আপ ওদিকে রয়েছে, এদিকে এমপ্লিফায়ার রয়েছে। তো এই মিউজিকের একবার মেশিন সেট আপগুলো দেখে নাও।
আমার ঘরের কাছে পালিয়ে যাই, আরো অনেক বক্স আছে, একটা একটা করে বসে
অডিও পালস রয়েছে, এবিএক্স রয়েছে সাত হাজার, আরও এদিকে রয়েছে সিএ কুড়ি, আর ওইদিকে রয়েছে লাস্ট ডিজি। তো অভি মিউজিককে চলছে এখন। তো বন্ধুরা বলে দেই, সব জায়গাতে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। সো সেগুলো রয়েছে তোমার পাওয়ার মিউজিকের ক্লাব রয়েছে, ভিডিও করতে দিচ্ছে না। আর এরকম রয়েছে একাত্রা ক্লাবে ভিডিও করতে দিচ্ছে না। তো যেসব ক্লাবে ভিডিও করতে দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো নেক্সট দেখতে থাকো এরপরে কোন সেট রয়েছে। তো এখানে রয়েছে কিন্তু বন্ধুরা মা মনসা, সোনাচূড়া, সোনাচূড়া মা মনসা।
তো এখন বক্সটা বন্ধ আছে, চলছিল। তো আজকে কিন্তু কম্পিটিশান হতে সারা রাত্রিব্যাপী কম্পিটিশান এখানে হয়, এই বলভদ্রপুরে সারা রাত্রি কিন্তু কম্পিটিশান হয়। তো সোনাচূড়ার মা মনসা, এই যে দেখে নাও। তো ডিজিতে এখন বাজছিল, তো এখন বন্ধ আছে। মা মনসার মেশিন সেট আপগুলো দেখে নাও কেমন, এর আগের ভিডিও দেখিয়েছি এর আগে।
না না, ওই নিউট্রালটা আর এটা কোথায় ওকে বলবে একটু।
তো এদিকে ডিজি রয়েছে।